নমস্কার বন্ধুরা, শেষ পাতে কাঁচা তেঁতুলের এরকম টক পেলে ভাত কিন্তু আপনাকে দুটো বেশি খেতেই হবে। আজ আমার রান্নাঘরের রেসিপিতে থাকছে কাঁচা তেঁতুলের টক। এই তেঁতুলের টক বানানোর জন্য আমি কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুলগুলো আমি জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে জল দিয়েছি, ওই জলের মধ্যে আমি তেঁতুলগুলো দিয়ে দিলাম। এবার আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি এগুলো সিদ্ধ হবার জন্য। বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন হয় না, মাত্র 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে এটি ফুটিয়ে নিলেই সিদ্ধ হয়ে যায়। এবারে তেঁতুলের এই সিদ্ধ করা জল পরে ব্যবহার করব বলে আলাদা একটি পাত্রে আমি কিছুটা জল তুলে রাখলাম। এরপর তেঁতুলগুলো কিছুটা ঠান্ডা হবার পরে আঙুলের সাহায্যে তেঁতুলের ওপরের যে খোসা রয়েছে এই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর ভেতরে যে তেঁতুলটা রয়েছে এটা আমি আলাদা একটি পাত্রে রেখে দিচ্ছি। একটি একটি করে সমস্ত তেঁতুলের খোসা আমি এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গরম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সর্ষে ফোড়ন। এরপর একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। চামচের সাহায্যে সর্ষেগুলোকে একটু চেপে চেপে ফাটিয়ে দিলাম। এরপর ফোড়নের মধ্যে আমি সিদ্ধ করা তেঁতুলগুলো দিলাম আর দিলাম সামান্য হলুদ। হলুদ দেবার পরে কয়েক সেকেন্ডের জন্য এটি আমি একটু নেড়ে নেব। এরপর তেঁতুল সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটি চামচের সাহায্যে আমি এটি একটু নেড়ে নেব। তারপর আমি 5 মিনিট মতো এটি মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, এর ঝোলটা কিন্তু আগে থেকে অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। এই বিট লবণ দিলে পরে এই টকের থেকে কিন্তু খুব সুন্দর একটি গন্ধ বেরোয়। এরপর টকের স্বাদ একটু ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। আমি কিন্তু এখানে মিষ্টি বানালাম না, শুধুমাত্র ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। নুন চিনি ভালোভাবে মিশে যাওয়ার পরে এবার এটি আমি নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। বন্ধুরা, কাঁচা তেঁতুলের টকের এই রেসিপি শেষ পাতে খেতে যেমন অসাধারণ লাগে, তেমনি এটি আমাদের শরীরেরও অনেক উপকার করে থাকে। নিয়মিত তেঁতুল খেলে পরে আমাদের মুখের লালার পরিমাণ অনেক বেড়ে যায়, যার কারণে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়, আমাদের শরীরের রক্ত পরিষ্কার করে, মুখের রুচি বাড়ায়, আমাশা অথবা কোষ্ঠবদ্ধতা দূর করে। এছাড়াও শরীরের মেদ কমাতেও সাহায্য করে এই তেঁতুল। বন্ধুরা, জিভে জল আনা কাঁচা তেঁতুলের এই রেসিপিটি আজকে আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।